চে গুয়েভারার এই উক্তিটি আমাদের স্মরণ করিয়ে দেয় কিভাবে সাধারণ ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন সমগ্র বাংলাদেশের মানুষকে মুক্তির চেতনায় উজ্জীবিত করেছিল। ঘটেছে জুলাইয়ের এক যুগান্তকারী বিপ্লব।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর্ণের উপর রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট,
ভেঙে ফেল রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। পতিত স্বৈরাচারের পেটোয়া বাহিনী যখন রক্তের নেশায় উন্মত্ত, শাহাদাতের অমৃত পেয়ালার সন্ধানে বাংলার বীর সন্তানেরা রাজপথে মহড়া দিয়েছে। জেল জুলুম তাদের পথ চলাকে রুদ্ধ করতে পারেনি ক্ষণিকের জন্য। না, আমাকে ভয় দেখাতে এসো না, ভয় পাওয়ার জন্য আমাদের সৃষ্টি করা হয়নি। আগুনের পাহাড় মাড়িয়ে এসেছি আমরা, ঘুমিয়েছি বারুদ পাথরে মাথা রেখে। তুমি কি জানো না আমাদের পরিচয়? আমরা মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আগুন আমাদের কুর্নিশ করে, সাগর আমাদের রক্ষা করে জালিমের হাত থেকে। তুমি কি জানো না নুহের জাহাজ আমাদের সাহসের মাস্তুল? আমাদের সাথে লাগতে এসো না, ডুবে মরবে।
নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো। হাওয়ার বুকে নৌকা এবার জোয়ারে ভাসিয়ে দাও, শক্ত মুঠির বাঁধনে বাঁধনে বজ্র বাঁধিয়ে নাও, বজ্র বাঁধিয়ে নাও, বজ্র বাঁধিয়ে নাও। নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, নোঙ্গর তোলো তোলো।
রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে, সিতারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস্তুলে, আমি ধার টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরে। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। প্রতিবাদকারীদের স্লোগান যখন জালিমের মসনদ কাঁপিয়ে দেয়, তখন আপোষ এবং সংগ্রামের মাঝে সংগ্রামকে বেছে নিয়ে মানুষ বেঁচে থাকার লড়াই করে যায়।
জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না, এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না। তোমার রক্তে হাজি শরীয়ত তুমি হলে তিতুমির, ভেঙে ফেলো সব বাধার প্রাচীর, ছিঁড়ে ফেলো জিঞ্জির। তোমার রক্তে হাজি শরীয়ত তুমি হলে তিতুমির, ভেঙে ফেলো সব বাধার প্রাচীর, ছিঁড়ে ফেলো জিঞ্জির। ভোরের কিনারে তরি বেয়ে যাও, ভুল ঘাটে ফিরিও না, এখন বন্ধু সময় না, জিরিও না জিরিও না।
কিন্তু এখন সময় বিশ্রামের নয়। হাজারো তাজা প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা ছিনিয়ে এনেছে বাংলাদেশের ছাত্র জনতা, সেই স্বাধীনতাকে বিশ্বের বুকে প্রতিষ্ঠা করার দায়িত্ব তো আমাদের নিতেই হবে। বাতিলের ষড়যন্ত্র, বিভাজনের রাজনীতি, গুপ্ত প্রচেষ্টার মোকাবেলা করতে হবে উন্নত মম শিরে। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। ধুলক ধুলক গোলক বেধিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময়, আমি বিস্ময় বিধাত্রীর।
ধন।